আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে সুন্দর কিছু প্রিমিয়াম ফাইন কটন থ্রি পিসের কালেকশন নিয়ে। তো দেখতে পাচ্ছেন পুরো জামাটা হচ্ছে একদমই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে। এন্ড প্যান্টেও হচ্ছে সম্পূর্ণ 2.5 গজ কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এন্ড জামাটা 3 গজ থাকবে, ওড়নাতে সম্পূর্ণ 5 হাত কাপড় রয়েছে, যেটা একদমই নামাজি একটা দোপাট্টা হয়ে যাবে। এন্ড পুরো ড্রেসটা দিয়ে হচ্ছে আপনারা চাইলে একটা সুন্নতি জামা বানাতে পারবেন। এন্ড বহরটাও দেখতে পাচ্ছেন কত বড় একটা ওড়নার বহর। তারপর এটা হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন ব্লুর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে ফুল দোপাট্টা এন্ড এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামাটা চলে আসবে। তো হিউজ পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, যে কোনো আপুদের বডিতে হয়ে যাবে। হেলদি যারা আছেন বা হচ্ছে একটু স্লিম আছেন সবাই বানাতে পারবেন। এন্ড এটা যেহেতু গজ কাপড়, এটাতে কোনো নেকের ডিজাইন নেই, আপনারা যেভাবে ইচ্ছা ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। ছোটদের জন্য চাইলে এটা দিয়ে জামা বানাতে পারবেন। তো এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা এন্ড এই হচ্ছে জামা। তো প্রাইস থাকছে এগুলো অফার প্রাইস মাত্র 850 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অ্যান্ড ইস্টার্ন মল্লিকার ঠিক পূর্ব পাশে। এটা হচ্ছে ফুল দোপাট্টা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দোপাট্টা নামাজি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে পুরো জামাটা। ওকে, তো প্রাইস কিন্তু সেম থাকবে, আজকে যতগুলো ড্রেস দেখাবো সেম প্রাইসে পেয়ে যাবেন। তো একটা ভাইরাল ডিজাইন, যেটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের মধ্যে থাকছে, এটা হচ্ছে ইয়েলো দোপাট্টা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে জামাটা, আর প্যান্টটা হচ্ছে কিন্তু সেম প্রিন্ট থাকবে, যে প্যান্টটা হচ্ছে ব্ল্যাক থাকছে। তো প্রাইস সেমই থাকবে মাত্র 850 টাকা। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু জামা আর প্যান্ট হচ্ছে সেম ডিজাইন থাকবে। তো এটা হচ্ছে ফুল জামাটা দেখতে পাচ্ছেন একদম ফ্লাওয়ার ডিজাইন করা, অ্যান্ড প্যান্টটাও হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করা। এটা হচ্ছে দোপাট্টা। তো প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এটা কিন্তু আগে আরো বেশি প্রাইস ছিল, এখন হচ্ছে অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদমই ব্লুর মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ফুল জামাটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা, অ্যান্ড প্যান্টটা হচ্ছে লাইট কালার মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, একদমই একটা সুন্নতি ড্রেস বানাতে পারবেন এটা দিয়ে। তো প্রিমিয়াম ড্রেসগুলো নর্মালি হচ্ছে 1000-1200 টাকার মধ্যে থাকে। এটা হচ্ছে আমাদের প্রাইসও 1000-1200 টাকা ছিল, বাট এখন হচ্ছে স্টক ক্লিয়ারেন্স প্রাইস, এটা হচ্ছে অফার প্রাইস। এটা হচ্ছে ফুল দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টটা থাকবে, এটা হচ্ছে জামাটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটা হচ্ছে পিচ কালার মধ্যে থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের প্রিন্ট এভাবে চলে আসবে। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। তো ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।